হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তাকুর রহমান আরমান বলছি। আপনারা দেখছেন বিসিএসটিভি বাংলা। আজকের সাবজেক্ট হলো জোঁক। জোঁক নিয়ে আপনাদের জন্য কিছু মজার তথ্য উপস্থাপনা করতে যাচ্ছি। তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্ষার মৌসুমে প্রকৃতিতে জেঁকে বসে জোঁক। ঘন ঘাস, লতাপাতা, বন মরানো মানে জোঁকের আড্ডাখানা। আর এক শ্রেণীর জোঁক ভীতু, এদের দেখা মাত্রই আঁতকে ওঠেন। শরীর বেয়ে এই ছোট্ট কীট ওঠা মাত্রই শুরু হয় চিৎকার, চেঁচামেচি। চারপাশ ঘিরে তখন অপ্রস্তুত হওয়ার পালা। জোঁক নিয়ে অনেকেরই রয়েছে বেদনাদায়ক অভিজ্ঞতা, রয়েছে ভয়, দুর্ভোগ আর যন্ত্রণার দুঃসহ স্মৃতি। বর্ষা মৌসুমে বন জঙ্গল বা পাহাড়ি পরিবেশে জোঁকের উপদ্রব অনেকখানি বেড়ে যায়। জোঁকের কামড়ের উল্লেখ বিষয় হলো আমাদের শরীরের বিশেষ